আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই যে আমরা এভাবে কিন্তু মাল ভরে বিভিন্ন জেলায় আমরা বুকিং দেই, ঠিক আছে? তো এইভাবে বস্তা ভরা হচ্ছে, তো দেখতে পাচ্ছেন, ঠিক আছে? বিভিন্ন কালার সেট মিলে সাইজ মিলে আমরা পাঠাচ্ছি এই যে মাল, ঠিক আছে? তো যারা আসলে নিতে চান আশা করি আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে কিন্তু প্যান্টগুলো পাচ্ছেন, ঠিক আছে? তো আমরা অনেক দিন ধরে যাবৎ ভিডিও করে আসছি একের পর এক। যারা ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো রাখবেন, ঠিক আছে? কারণ ভাই এ জায়গায় কম দামে মোটামুটি প্যান্ট খারাপ না, প্রাইস অনুযায়ী প্যান্টের মান ভালো আছে, এক কথায় বলতে পারি। যারা নিতে চান আসলে অবশ্যই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সেল দিচ্ছি। এই যে হ্যাঁ, স্টকে অনেকগুলো প্যান্ট আছে, এই যেখান থেকে পলি করে, হ্যাঁ এই যে বিভিন্ন কালার রয়েছে, পলি করে করে পাঠানো হয়, ঠিক আছে? সাইজ মিলাইয়া সব কিছু এ করে পাঠানো হয়। তো যারা নিতে চান আশা করি যোগাযোগ করবেন। এভাবে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠাই, হ্যাঁ বিভিন্ন জেলায়, ঠিক আছে? তো আর এখানে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজগুলো পাচ্ছেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, অবশ্যই অর্ডার করবেন, যারা যাদের প্যান লাগবে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।